আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি ভালো আছেন। আমার পাশে দেখতে পাচ্ছেন পাগলাপীর থেকে এসেছে আতাউল্লাহ ভাই। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো মনিটাইজেশন পেয়েছেন নাকি?
জি ভাই,
মাত্র ফলোয়ার্স দেখেন 6500, 6500 ফলোয়ার্স দিয়ে মনিটাইজেশন পেয়ে গেছে এই কলেজের ভাইটি। সবাই দোয়া করবেন। এখানে আমি দেখাবো পাগলাপীরে কোথায় বাসা প্রিয় ভাই?
পাগলাপীরের পাশেই।
আমার সাথে দেখা হয় কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো।
এই যে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে এই যে ভাইটি, এই যে দেখা যাচ্ছে কি কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণ। তো ভাই সফলতা পেয়ে গেছে, তো আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের কিছু সেটিংয়ের কাজ, পে আউটের কাজ ইনশাল্লাহ করে দিব। তো কেমন মনিটাইজেশন পেয়ে কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে।
তো ভাইয়ের জন্য দোয়া করবেন। এবং ডলারও ইনশাল্লাহ সেটা দেওয়া হয়েছে, যে ডলার ইনশাল্লাহ আর্নিং হচ্ছে, আপনারাও পাবেন যদি কাজ করেন কি।
জি
তো এখানে মনিটাইজেশন পাইছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। এনার পে আউটে যাবো আমরা, আপনাদেরকে দেখাবো আজকে যে এই ভুলগুলো আপনারা করবেন না, কারণ ভুল থেকে শিক্ষা নেওয়া দরকার, তাই না?
জি।
তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আর আবেদন করবো আজকে ভাইটির সেটিংয়ে যাইতে হবে। তো আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন। পে আউটে যাব, তারপরে এখানে যাব। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে এখানে এটাতে যেতে হবে। তো ভাইয়ের এই পে আউটের সমস্যা, হ্যাঁ বন্ধুরা, তো এই যে দেখতে পাচ্ছেন এই যে পে আউটের সমস্যা, এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে সিগন্যাল দিয়ে দিচ্ছে। তো এই পে আউটটা ঠিক করতে হবে, আবেদন করতে হবে। আমি বারবার বলি পে আউট ভালো মানুষের দ্বারা করে নেবেন, ভুল করা যাবে না। তো আপনি ভুল করছেন কেন ভাই?
ওটা না জানাতেই তো।
আচ্ছা, না জানাতে ভুল হয়েছে। তো ভাই যে মনিটাইজেশন পাইছে কেমন লাগতেছে আপনার আনন্দ?
মনিটাইজেশন পাওয়ার পরে আমার আসলে বুকটা ভরে গেছে খুশিতে।
ও আচ্ছা, তো ভাই কিছু পে আউটের নাম চেঞ্জ করে দিলাম, ভুল হয়েছিল তো ওইটাও করে দিলাম। তো সবাই দোয়া করবেন, ভাইয়ের পাশে থাকবেন। ভাই কিন্তু অত্যন্ত ভালো মনের মানুষ, পাগলা পীরের মানুষ অনেক ভালো। পাগলা পীর থেকে অনেক মানুষই দেখা করার জন্য আসে। তো এই ভাইটিও আজকে আসছে, তো ভাইয়ের জন্য দোয়া করবেন। আমরা সবাই সবার পাশে থেকে সামনে এগিয়ে যাব, তাই নাকি?
জি ইনশাআল্লাহ।
দর্শকের জন্য কিছু বলবেন?
আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুগণ, আপনাদের দোয়া খায়ের বরকতে ইনশাল্লাহ আমি অনেক দূর অগ্রসর হয়েছি। আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি এবং সেটিংও প্রায় শেষের দিকে চলে আসছে। ভাই আমার সেটিংগুলো করে দিচ্ছে। তো আপনাদের যারা মনিটাইজেশন পাবেন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুন্দরভাবে করে দেবে। আপনারা নিজেরাই এগুলো বলে আপনি
বলেন।
মানে সেটিংয়ে ভুলভাল করা ঠিক হবে না, এই জন্য জানাশোনা মানুষের মাধ্যমে যদি করা যায় তাহলে এই ভুলগুলো আর হবে না, সুন্দরভাবে আপনার সেটিংটা হয়ে যাবে। দোয়া করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।